আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, যে যেখান থেকে আজকের এই গুরুত্বপূর্ণ এবং আপডেট ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। সরকারি কর্মকর্তা কর্মচারীরা যারা দশম গ্রেডে কর্মরত আছেন তারা 10% মহার্ঘ ভাতা পাবেন নাকি 20% মহার্ঘ ভাতা পাবেন, এ বিষয়ে কি বলা আছে? অনেকে ফেসবুক সহ বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে এ বিষয়ে নানান ধরনের পোস্ট দিচ্ছেন। আমি আপনাদের সাথে স্ক্রিনে একটি পোস্ট শেয়ার করছি। এখানে বলছে, এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের মধ্যে যাদের বেসিক 11তম গ্রেডে 12,500 টাকা, সে 1,000 টাকা প্রণোদনা পেলে দাঁড়ায় 8%। সেটা বাদ দিয়ে মহার্ঘ ভাতা 20% পেলে তার আগের থেকে বাড়ে 12%। 12,500 গুণ 12% সমান 1,500 টাকা হয়। আবার দশম গ্রেডে যার বেসিক 16,000 টাকা, সে 1,000 টাকা প্রণোদনা পেলে দাঁড়ায় 6.25%। সেটা বাদ দিলে 10% মহার্ঘ ভাতা পেলে দাঁড়ায় 3.75% টাকা, আগের থেকে বাড়ে 16,000 গুণ 3.75% সমান 600 টাকা। এরপরে লিখেছেন, 11তম গ্রেডে মহার্ঘ ভাতা সহ বৃদ্ধি পাবে 1,500 টাকা, দশম গ্রেডে মহার্ঘ ভাতা সহ বৃদ্ধি পাবে 600 টাকা। এই পোস্টটি যিনি দিয়েছেন জালাল উদ্দিন ভাই, এই পোস্টের মাধ্যমে উনি বুঝিয়েছেন দশম গ্রেডে যারা চাকরি করছেন তারা 10% মহার্ঘ ভাতা পাবেন। আবার বিভিন্ন পত্রপত্রিকা বলছে দশম গ্রেডে যারা চাকরি করবেন তারা 10% নয় 20% মহার্ঘ ভাতা পাবেন। 1 থেকে 9 গ্রেডে যারা চাকরি করছেন তারা মহার্ঘ ভাতা 10% বা 15% হারে পাবেন এবং 10 থেকে 20তম গ্রেডে যারা কর্মরত আছেন তারা মহার্ঘ ভাতা 20% হারে পাবেন। এখন প্রশ্ন হচ্ছে, যেহেতু স্পষ্ট বলা আছে যে মহার্ঘ ভাতা পেলে শেখ হাসিনা সরকারের দেওয়া 5% ইনসেন্টিভ বোনাস বাদ যাবে, সেই ইনসেন্টিভ বোনাস যদি বাদ যায় তাহলে বৃদ্ধির পরিমাণটা কিছুটা কমে আসবে, এটা সত্য। আবার অনেকে প্রশ্ন করছেন মহার্ঘ ভাতা বৃদ্ধি পেলে বাড়ি ভাড়া বাড়বে কিনা। আপনাদেরকে বলে রাখি, মহার্ঘ ভাতা বৃদ্ধি পেলে যেহেতু বেসিকটা বৃদ্ধি পাচ্ছে না, শুধুমাত্র একটা নির্দিষ্ট পরিমাণে ভাতা বৃদ্ধি পাচ্ছে, তাই বাড়ি ভাড়া যা ছিল সেটাই থাকবে। শুধুমাত্র বেসিকের 20% বৃদ্ধি পেয়ে ওই মহার্ঘ ভাতাটা মূল বেতনের সাথে যুক্ত হবে। এখন এই যে দ্বিধাদ্বন্দ্বে আছেন যে যারা দশম গ্রেডে চাকরি করছেন তারা মহার্ঘ ভাতা 10% পাবেন নাকি 20% পাবেন। যেমন এখানে এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এক ভাই একটা স্ট্যাটাস দিয়েছেন যে দশম গ্রেডে যার বেসিক 16,000 টাকা, তিনি 10% মহার্ঘ ভাতা পাবেন এমনটা তিনি দাবি করছেন। এটা আসলে কতটুকু সত্য, চলুন আমরা এই বিষয়ে জেনে নেই। সম্মানিত দর্শক, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন দৈনিক ইত্তেফাক পত্রিকার একটা নিউজটি 16 মে 2025 তারিখের। এখানে দৈনিক ইত্তেফাক পত্রিকা হেডলাইন করেছে 20% মহার্ঘ ভাতার সিদ্ধান্ত কার্যকর হতে পারে জুলাই থেকে। আমরা এই নিউজটি বিস্তারিতভাবে জানব।
এখানে কততম গ্রেড থেকে কততম গ্রেড কত টাকা পাচ্ছেন সে বিষয়ে বিস্তারিত বলা আছে। যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে বলা আছে বছরের শুরুতে আলোচনা শুরু হয়েছিল, তবে পরে সে আলোচনায় ভাটা পড়ে। এখন আবার মহার্ঘ ভাতা নিয়ে আলোচনা শুরু হয়েছে। জানা গেছে 2025-26 অর্থ বছর অর্থাৎ জুলাই থেকে আসতে পারে সর্বোচ্চ 20% পর্যন্ত মহার্ঘ ভাতার ঘোষণা। গত জানুয়ারি মাস থেকেই সরকারি চাকরিজীবীদের মহার্ঘ ভাতা কার্যকরের পরিকল্পনা ছিল সরকারের। সে অনুযায়ী উদ্যোগও নেওয়া হয়েছিল। নীতি নির্ধারকরা মনে করছেন কমিটি গঠনের পরও ভাতা চালু না করায় প্রশাসনের ভেতরে অসন্তোষ তৈরি হয়েছে। প্রাথমিক প্রস্তাব অনুযায়ী ১ থেকে ৯ নম্বর গ্রেডের কর্মীদের জন্য ১০% এবং বাকি সব গ্রেডের জন্য ২০% হারে মহার্ঘ ভাতা চালুর কথা ভাবা হচ্ছে। এখানে আপনারা স্পষ্টই বুঝতে পারছেন যে ১ থেকে ৯ গ্রেডে যারা চাকরি করছেন তাদের জন্য ১০% এবং বাকি সব গ্রেডের জন্য, মানে ১০ থেকে ২০তম গ্রেডে যারা চাকরি করছেন তাদের ২০% হারে মহার্ঘ ভাতা চালু হচ্ছে। তার মানে ভাই যে পোস্টটি করেছিলেন যে যারা দশম গ্রেডে চাকরি করছেন তাদের ১০% হারে মহার্ঘ ভাতা দেওয়া হবে, এটা আসলে সঠিক নয়। এরপরে বলছে এতে অতিরিক্ত খরচ হবে প্রায় ৬,০০০ কোটি টাকা। তবে ১ থেকে ৯ গ্রেডের ভাতা ১৫% বাড়ালে মোট ব্যয় দাঁড়াবে প্রায় ৬,৫০০ কোটি টাকা। সূত্র জানিয়েছে, মহার্ঘ ভাতা নিয়ে আগামী ২০ মে অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদের সভাপতিত্বে একটি বৈঠক অনুষ্ঠিত হবে। সেখানে প্রাথমিকভাবে সর্বোচ্চ ২০% ভাতা দেওয়ার প্রস্তাবনা তৈরি করা হচ্ছে। প্রস্তাবটি চূড়ান্ত করতে অর্থ বিভাগের ভেতরে কাজ চলছে। প্রধান উপদেষ্টার সম্মতি পেলে এই মহার্ঘ ভাতার সিদ্ধান্ত বাজেট বক্তৃতায় অন্তর্ভুক্ত করা হবে। জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোহাম্মদ মোখলেছুর রহমান দেশের একটি গণমাধ্যমকে বলেন, এখনই এ বিষয়ে কিছু বলতে চাই না। অর্থ উপদেষ্টার নেতৃত্বে আগামী সপ্তাহে একটি বৈঠক হবে, সেখানে তিনি জনপ্রশাসন সংক্রান্ত কমিটির প্রধান হিসেবে থাকবেন। কিন্তু সংকটকালীন অর্থনৈতিক পরিস্থিতিতে এ উদ্যোগের সমালোচনা করেন অর্থনীতিবিদরা। তখন সরে এলেও এখন নতুন করে উদ্যোগ নিয়েছে সরকার। চলতি অর্থ বছরের মূল বাজেটে সরকারি কর্মকর্তা কর্মচারীর বেতন ভাতা বাবদ বরাদ্দ ছিল ৮২,৯৯০ কোটি টাকা, যা মোট বাজেটের ১০.৪১%। গত সরকারের আমলে বৈষম্যের শিকার চাকরিজীবীদের কয়েক দফায় পদোন্নতি দেয় সংশোধিত বাজেটে এ খাতে বরাদ্দ বেড়ে ৮৪,০০০ কোটি টাকা হয়েছে। সম্মানিত দর্শক, আপনারা নিউজটি দেখলেন। এখানে স্পষ্টই কিন্তু বলা আছে যে ১ থেকে ৯ গ্রেডের জন্য ১০% এবং বাকি সব গ্রেডের জন্য ২০% হারে মহার্ঘ ভাতা চালু হবে। আপনাদের যাদের কনফিউশন ছিল, আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। সবাইকে ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। এরকম ইনফরমেটিভ ভিডিওগুলো আমাদের এই চ্যানেলে নিয়মিত আপলোড করা হচ্ছে। যারা আমাদের এই চ্যানেলটি দেখছেন এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করার, এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ইনফরমেটিভ ভিডিওতে। আল্লাহ হাফেজ।